আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাইর বাটপার পীর জামাত নির্বাচনের জোট থেকে চলে যাওয়ায় বাংলাদেশ জামাত ইসলামের কোনো ক্ষতি নয় এবং আরও ভালো হয়েছে আমার মনে হয়। এ কারণ আমরা আগেই জানতাম চরমোনাইর এই বাটপার মুনাফিক পীর সে জামাত ইসলামের জোটের যোগ্য কোনো লোক নয়। আর জামাত জোটে আসতে হলে, জামাত ইসলামে থাকতে হলে ভাগ্য লাগে, কপাল লাগে। সেই কপাল তো চরমোনাইয়ের পীরের নেই। এ কারণ হচ্ছে দেখেন, চরমোনাইয়ের পীরের ইমানটা যে এত এত দুর্বল আমরা আগে থেকে জানতাম। কচু পাতা, কচু পাতা আছে না, কচু পাতা পানি রাখলে যেইভাবে নড়ে চড়ে পড়ে যায়, তেমনিভাবে চরমোনাইয়ের পীরের ইমানটাও একই রকম। দেখেন, এই চরমোনাই পীর এত সাহস কোথা থেকে পায়? আওয়ামী লীগকে সাথে নিয়ে আবার হাত মিলিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আনতে চায়। এই জিনিসটা আপনারা লক্ষ্য করেন। এরা এত সাহস কোথা থেকে পায় যে তিনশো আসনে ওরা একা প্রার্থী দিয়ে নির্বাচন করবে? এই কথাগুলো বলার আপনারা কি ভুলে গেছেন? হাসিনার আমলে হাসিনার আমলে এইরকম পীররা, এইরকম পীরের মুরিদরা, তারা কিন্তু হাসিনার শিষ্য ছিল এবং শেখ হাসিনায় তাদেরকে লালন পালন করেছে বগলে রেখে। এইরকম পীরদেরকে সেউকে লুটা গুটা দিয়ে, আবার সেউকে কারোকে এমনে বুঝ দিয়ে শেখ হাসিনায় লালন পালন করেছে এইরকম পীরদেরকে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাই আওয়ামী লীগ বাই বাই এইরকম তারা কথাও বলছে, চরমোনাই আওয়ামী লীগ বাই বাই। এবং চরমোনাই স্পষ্ট হাসিনার এবং আওয়ামী লীগের দালালি করেছেন। আপনারা বিশ্বাস না করলে অনলাইন এখনও আছে, চরমোনাই পীরদের বক্তব্য এখনও আছে। Charmonai Awami League bye bye লিখে আপনারা সার্চ করবেন, পেয়ে যাবেন। অনলাইন আছে তো, নিলে চরমোনাই আওয়ামী লীগের সম্পর্ক এইভাবে কিছু লিখে আপনারা সার্চ মারবেন, দেখবেন চরমোনাই পীরের আওয়ামী লীগের নিয়ে দালালি সব কিছু উঠে আসবে।
তাই আমি বলছি, আমার মনে হয় এই চরমোনাই পীর এত সাহস কোথা থেকে পায়? তিনশো আসনে একা প্রার্থী দিয়ে নির্বাচন করার এত সাহস। দেখেন, ওর সাথে নিয়ে আওয়ামী লীগ জড়িত আছে, আর চরমোনাই পীর পীর যে ভারতের ফুল এজেন্ট, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আওয়ামী লীগের যারা শিষ্য আছে সবাই এরা ভারতের এজেন্ট। চরমোনাই পীর জামাত জুটে থাকত, কিন্তু উনি জামাত জুটে থাকতে পারতেন, কিন্তু উনি লোভে পড়ে ভারতের পা দিয়ে দিছেন, ভারতের পা দিয়ে দিছেন। হয়তো ভারতের কোনো ইঙ্গিত আছে, আওয়ামী লীগ বিএনপির কোনো ইঙ্গিত আছে। আর চরমোনাই পীর তো আপনারা বুঝতেই পারতেছেন ওনার ইমান কতটুক আছে ওনার। যাই হোক, বেশি কথা বলার প্রয়োজন নেই। সর্বমূল কথা হচ্ছে, এই রকম বেঈমানদার মানুষ জামাত জুটে না থাকাই ভালো, পরবর্তীতে আরও বেশি ঝামেলা করল নে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।